প্রিয় ভাইরা আমার, প্রায় এক যুগ পর আজকে আমরা তাফসির মাহফিল গুলাকে উন্মুক্তভাবে ব্যবহার করে কমিটি মাহফিল, কমিটি বৃন্দ হয়রানিবিহীন আজকে আমরা এদেশে তাফসির মাহফিল করতে পারতেছি, এটা আমাদের আজকে সৌভাগ্যের ব্যাপার। কথা বলুন ঠিক কিনা? আর আজ এই দিন যাদের মাধ্যমে ফিরে এসেছে, যাদের রক্তের বিনিময়ে ফিরে এসেছে, ওই সমস্ত মর্দে মুজাহিদদের ভুলে গেলে চলবে না। তাদের মাধ্যমে আজকে আমরা এই জমিনে উন্মুক্তভাবে কথা বলতে পারতেছি। কিন্তু আজ দেখা যাচ্ছে যাদের মাধ্যমে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হলাম, যাদের মাধ্যমে আজকে আমরা বাংলার জমিনে কোরআনের কথাকে বলার জন্য উন্মুক্ত করে নিতে পারলাম, দিনের পর দিন আজকে তাদের অবমাননা করা হতেছে, আজকে তাদেরকে মানুষ গ্রহণযোগ্য করতে পারতেছে না। আজকে সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, কিন্তু কিছু মুনাফিকের বাচ্চা সে মিথ্যাকে বাংলার জমিনে বাস্তবায়ন করার চেষ্টা এখনো পর্যন্ত করে যাইতেছে। ভুলে গেলে চলবে না, যুগে যুগে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়েছে। বাংলার জমিনে আজ সত্য প্রকাশিত হওয়ার সময় এসেছে। বাংলার জমিনে মিথ্যা আর প্রকাশিত হবে না, আর বাস্তবায়ন করতে বাংলার তাওহীদি জনতা দেবে না। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বহু ষড়যন্ত্র, বহু মত দলমত পৃথিবীতে তৈরি হবে। আল্লাহর দিন কায়েম করার ক্ষেত্রে দল মত দেখলে হবে না, সবাইকে এক কাতারে এসে আল্লাহর দিন বিজয়ের জন্য একই দলের স্লোগান দিয়ে আমাদেরকে সামিল হতে হবে, যদি না আপনি মুসলমান হন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা যতই মতপার্থক্য করো না কেন, যতই দলাদলি করো না কেন, আমার দিন কায়েমের ক্ষেত্রে মতপার্থক্য করো না। হতে পারো তুমি একজন বাচ্চা, হতে পারো তুমি কিশোর, হতে পারো তুমি যুবক, তুমি যদি মুসলিম বলে দাবি করো, আমার নবী ইব্রাহিম থেকে শিক্ষা নাও। আমার নবী ইব্রাহিম সে তার কৈশোর কাল কাল থেকে আমার রিসালাতের দায়িত্ব পালন করেছে। তার বাপদের ভয় করে নাই, তার পূজারী কমদেরকে ভয় করে নাই, সে সরাসরি সত্যের পরে প্রতিষ্ঠ থেকে আমার রিসালাতের দায়িত্ব পালন করেছে। কি সে রিসালাতের দায়িত্ব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন।
আপনার আমার ন্যাশনাল অফ the father, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার কথাকে ঘোষণা করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার জীবনের প্রথম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হিদায়াতের পথ, হিদায়াতের নির্দেশনা তার মাধ্যমে আল্লাহ তাআলা জাহির করেছিলেন, তাকে দিয়ে দিয়েছিলেন। কখনোর জন্য ইব্রাহিম নবী আপনার বাতিলের কাছে মাথা নত করি নাই, কখনোর জন্য তার ওই কমকে ভয় করি নাই, কখনোর জন্য কোন নমরুদের গাদার গাদ্দারিকে সে মেনে নেই নাই। সে তার কমকে, সে তার পিতাকে জীবনের প্রথম থেকে শুরু করে কি বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সূরা আম্বিয়ার ভিতরে তুলে ধরেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পিতা এবং কমকে বলেছিল, হে আমার পিতা, হে আমার কম, তোমরা যে আজ এক আল্লাহর বাদ দিয়া মানব রচিত আইন মানো, তোমরা যে মূর্তি পূজা করো, এগুলা তোমরা কিসের জন্য করো, কোন জায়গা থেকে তোমরা এগুলা পেয়েছো? আব্বা এবং তার জাতির লোকেরাই নবী ইব্রাহিমের এমন কথা শোনার পরে তারা আশ্চর্য হয়ে যায়, আমাদের সামনে তো এমন কথা আজ পর্যন্ত কেউ বলি নাই, বলার সাহসও পাই নাই, কিন্তু এ কোন সন্তান যে আমাদের সামনে এমন কথা বলে? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কওম এবং তার পিতাকে প্রশ্ন করলেন, হে আমার পিতা, হে আমার কওমের লোকেরা, বলো বলো বলো, তোমরা এক আল্লাহকে বাদ দিয়া এই যে মানব রচিত এই মূর্তিগুলার পূজা করো, কি জন্য করো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার জবাবে তার পিতা তার কওমরা কি কথা বলেছিল, কি সাক্ষী দিয়েছিল, কোরআন তাও রেকর্ড করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন তারা বলেছিল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম এবং তার পিতাকে যখন এমন প্রশ্ন করেছিল, তখন তারা উত্তর দিয়েছিল, ইব্রাহিম, এগুলা আমরা এই জন্য করি, আবা আনা, এগুলা আমাদের পিতাদেরকে, পূর্বপুরুষদেরকে আবিদিন এর ইবাদত করতে দেখেছি, এই জন্য আমরা এরই গোলামি করি, এরই পূজা করি, এরই উপাসনা আমরা করি। পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সাহসী! জাতির পিতা হতে হলে নামধারী হলে হতে হলে হবে না, জাতির পিতা হতে হলে কাজ করা লাগবে। যে কাজ করে দেখিয়েছেন পয়গম্বর নবী ইব্রাহিম।
যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় একাই লড়েছেন কওমের বিরুদ্ধে, একাই লড়েছেন পিতার বিরুদ্ধে। আল্লাহর নয় পয়গম্বর ইব্রাহিমের কথার প্রশ্নের উত্তর যখন তারা দিল, ইব্রাহিম এগুলা আমাদের পিতারা করেছে, আমাদের দাদারা করেছে, পূর্বপুরুষ যারাই ছিল তারাই করেছে। এমন প্রশ্নের উত্তর যখন তারা দেয়, সঙ্গে সঙ্গে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছিল, আল্লাহ পাক সেই কথাও কোরআনুল কারীমের ভিতরে কোট করে জাতির সামনে বলতেছেন। আল্লাহর পয়গম্বর বলছেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি যালালিম মুবিন। হে আমার পিতা, হে আমার কওম, তোমরা এবং তোমাদের পূর্বে যারা এই পথ মত তোমাদের পিতারা অনুসরণ করেছে, শুনে রাখো, তোমার পূর্বপুরুষেরাও পথভ্রষ্টের মধ্যে ছিল, তোমরাও তাদের মধ্যে পড়ে গেলে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন কথা শুনে সবাই আশ্চর্য। আজকের এই দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল, আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান আলোচক, বিশেষ আলোচক সহ অন্যান্য অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম বৃন্দ, সামনে উপস্থিত দূরদরাজ থেকে আসা, ধুলির আসনে বসা আগত স্বাগত সুশিক্ষিত সুচিন্তিত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, খালিক তারিক সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান প্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা এবং বোনেরা, সকলকে নিয়ে আমি আমার আলোচনা প্রথমে সকলের কাছে দোয়া নেওয়ার জন্য আরেকবার জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দরভাবে পরিবেশ তৈরি করার মাধ্যম দিয়ে আমাদেরকে সুস্থ রাখার পরে জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান মালিকের দরবারে দিল খুলে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ সালাম বর্ষিত হোক সেই নবীজির প্রতি যিনি হবেন কাল কঠিন বিপদগ্রস্ত কিয়ামতের ময়দানে আপনার আমার সকলের একান্ত সুপারিশকারী। সে নবীজির প্রতি লক্ষ লক্ষ দূর থেকে দুরূদ সালাম পাঠিয়ে জবান ছেড়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমার আগে অত্যন্ত সুন্দর আলোচনা করতেছিলেন অত্র এলাকারই কৃতি সন্তান বন্ধুবর মোহাম্মদ সাইফুল্লাহ ভাই। আল্লাহ তাআলা তার আলোচনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সাহেব আল্লাহুম্মা আমিন।